হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তানভীর, তোমরা দেখছো Tanvir's Recipe Lab. আমি কচুগুলোকে আগে থেকেই কেটে রেখেছিলাম এবং এখানে আমি ব্যবহার করেছি কচুর পাতা এবং কচুর ডাল ও কচুর গোড়া বা শিকড় যেটাই বলেন। কচুটি সিদ্ধ করার সময় আমি একটি রসুন দিয়ে দিচ্ছি। এরপর রাইস কুকারটি অন করে দিব। পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার পরে আমি কিছু পানি অ্যাড করে দেব। এবার একটি চামচ নিয়ে কচুটি আমি ভালোভাবে নেড়ে দিব, যাতে ধরে বা লেগে না যায়। এ পর্যায়ে কচুটি যখন ভালোভাবে ঘাটি হয়ে যাবে তখন ঘাটিটিকে নামিয়ে নিব। এবার পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল দিয়ে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কিছুটা পেঁয়াজ কুচি ও কিছু মরিচ কুচি এবং এর সাথে কিছু রসুন কুচি দিয়ে দিব। এছাড়াও পরিমাণ মতো লবণ তো থাকছেই। এবার একটি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব, যাতে মরিচ ও পেঁয়াজ কুচিগুলি পুড়ে না যায়। এবার শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব দুই চামচ পরিমাণে। এছাড়াও মরিচের গুঁড়ো দুই চামচ পরিমাণ এবং হলুদ গুঁড়ো এক চামচ। এবার একটি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এ পর্যায়ে পেঁয়াজ ও মরিচ কুচিগুলি কিছুটা লাল হয়ে গেলে তাতে আগে থেকে সিদ্ধ করে রাখা কচু ঘাটিটি দিয়ে দেব। এবার তিলানির সাথে কচু ঘাটিটি খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে মিক্স করে নেব। বন্ধুরা, কচু ঘাটির এই রান্না কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরের বার খুব সহজেই পেয়ে যাবেন নতুন নতুন রান্নার ভিডিও। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমাদের উত্তরবঙ্গের এই স্পেশাল কচুঘাটি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।